আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সরাসরি চলে আসলাম মেহজাবিন হেয়ার কেয়ার থেকে। আজকে আপনাদের সাথে অনেক ধরনের অনেকগুলো হেয়ার শেয়ার করব, বিফোর আফটার হেয়ার থাকবে এর মধ্যে। যাই হোক, আমরা কাজের চাপে সবসময় ভিডিও রাখতে পারি না, তারপরেও চেষ্টা করেছি ছোট ছোট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছেন হেয়ারগুলো কত সুন্দর এবং সফট শাইন দিচ্ছে প্রত্যেকটা হেয়ার। আপনাদেরকে বলবো, আপনারা অফারে এদিক সেদিক না ঘুরে ভালো একটা প্রতিষ্ঠান থেকে, অভিজ্ঞ বিউটিশিয়ানের হাত থেকে, অভিজ্ঞ এক্সপার্টের হাত থেকে হেয়ার ট্রিটমেন্টগুলো করেন। মেহজাবিন হেয়ার কেয়ার বিগত 11 বছর ধরে দক্ষতার সাথে হেয়ার ট্রিটমেন্ট করে যাচ্ছে। অলরেডি সবাই জানেন মেহজাবিন হেয়ার কেয়ার সম্পর্কে, সবাই জানেন। যারা একবার হেয়ার ট্রিটমেন্ট মেহজাবিন থেকে নিয়েছেন তারা সেখান থেকে বারবার নেওয়ার চেষ্টা করেন, অনেক দূরে চলে গেলেও আবার ফেরত আসে। তবে এটা একটা ভাগ্যের ব্যাপার, রিভিউ ক্লায়েন্ট কিন্তু সব সময় পাওয়া যায় না কিংবা সবাই ধরে রাখতে পারে না। মেহজাবিনের অসংখ্য রিভিউ কাস্টমার আছে, রিটার্ন কাস্টমার আছে, যারা গ্রামে চলে গেলেও আবার সেখান থেকে এসে হেয়ার ট্রিটমেন্টগুলো করিয়ে থাকে। আপনারা দেখবেন আমাদের হেয়ারগুলো কতটা মানে ন্যাচারাল হয়। আপনি মেহজাবিন থেকে চাইলে হেয়ারের যে কোনো ট্রিটমেন্ট নিতে পারবেন। Hair botox, hair Brazilian treatment, keratin treatment, L'Oreal extension, advance shaping treatment, যে কোনো ট্রিটমেন্ট আপনারা অ্যাভেলেবেল মেহজাবিনে পেয়ে যাবেন। এবং অথেন্টিক ট্রিটমেন্ট, অভিজ্ঞ হেয়ার এক্সপার্ট দ্বারা আপনারা ট্রিটমেন্টগুলো পাচ্ছেন। এবং পুরাতন একটা প্রতিষ্ঠানেরও কিন্তু একটা ভ্যালু ডিপেন্ড করে। আপনারা হয়তো অনেক জায়গায় অফারে 1500-2000 টাকায় অফারে অনেক ক্লায়েন্ট আছে আমার হেয়ার নষ্ট করে দিয়ে আবার আমার কাছে আসে। তো এই ধরনের হেয়ারগুলো আপনারা এই ধরনের ট্রিটমেন্টগুলো কখন নেবেন না, কারণ হেয়ার একটা মেয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। সেখানে আপনারা একদম রিজনেবলে, একদম কমে অফারের প্রাইজে দৌড়াদৌড়ি করে হেয়ারগুলো নষ্ট করে, একটা জিনিস নষ্ট হয়ে গেলে কিন্তু আর আগের মতো ফিরে পাওয়া যায় না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমি বলবো আপনারা পারফেক্ট জায়গা খুঁজে হেয়ার ট্রিটমেন্টগুলো নেন, যেখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি 10 টাকা বেশি খরচ করলে যদি আপনার কাজ ভালো হয় তাতে তো আপনার কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি কম খরচ করলেন, কাজ নষ্ট হলো, আপনার টাকাও নষ্ট হলো, আপনার হেয়ারও নষ্ট হলো, দুই দিক থেকেই আপনি লসে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা অভিজ্ঞ জায়গা থেকে হেয়ার ট্রিটমেন্টগুলো নেন। মেহজাবিন হেয়ার কেয়ারে কিন্তু এখন মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা প্রত্যেকটা ট্রিটমেন্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা ট্রিটমেন্ট পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইজের মধ্যে এবং দক্ষ হেয়ার এক্সপার্টের হাত থেকে আপনারা ট্রিটমেন্টগুলো নিতে পারবেন। তো এরকম ট্রিটমেন্ট যারা নিতে চান, যারা দক্ষ এক্সপার্টের হাতে কাজ চান, সরাসরি চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূর ভিলা বিল্ডিং এর অপোজিটের বিল্ডিং এর দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট। সরাসরি চলে আসবেন। আপনারা যখন আসবেন তখনই ট্রিটমেন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরও বিস্তারিত জানার থাকলে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সাথে সাথে ডিটেলস পেয়ে যাবেন। ইনবক্সের আনসার কিন্তু আপনি সাথে সাথে পাবেন না, সেক্ষেত্রে একটু সময় লাগে। তো আপনারা 15 রমজান পর্যন্ত যারা ট্রিটমেন্টগুলো নেবেন তারা কিন্তু একদম রিজনেবলে পাবেন। একটা ছাড় তাদের জন্য রয়েছে। আপনারা চাইলে খুব দ্রুত দ্রুত যোগাযোগ করতে পারেন। যারা হেয়ার ট্রিটমেন্ট করাতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন। আমাদের কিন্তু 15-র পরে আর কোনো আপনারা রিজনেবল প্রাইস পাবেন না। ধন্যবাদ।